এক মাস চ্যালেঞ্জিং এর আজকে সপ্তম দিন আমরা যে কথাটি বলবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার আপনি দিনে অন্তত দুই লিটার আপনি পানি পানি করবেন, পানি খাবেন এবং এই পানিটা আপনি অতিরিক্ত একসঙ্গে খাবেন না, আপনি ভাগ ভাগ করে খাবেন, অল্প অল্প করে খাবেন। অতিরিক্ত যদি আপনি পানি খান তাহলে আপনার কিডনিতে প্রেশার পড়তে পারে, আপনার কিন্তু প্রবলেম তৈরি হতে পারে। এবং আপনি পানির খাওয়ার কারণে আপনার যে উপকারিতা হবে সেটা হচ্ছে আপনার গাটের যে ন্যাচারাল যে আপনার এটা কিন্তু ওষুধ বলা হয়, মেডিসিনের মতো কাজ করবে। যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে এবং হজমজনিত প্রবলেম রয়েছে এবং আপনার টয়লেটটা ক্লিয়ার হচ্ছে না, সেক্ষেত্রে টয়লেটটা ক্লিয়ার হওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার দারুণ কিন্তু কাজ করবে। এবং আপনি খাবারের সময় অবশ্যই আপনি এক ঘন্টা আগে বা এক ঘন্টা পরে পানিটা পান খাবেন, তাহলে কি হবে যে আপনার খাবারের পরে হজ খাবারটা হজম করার ক্ষেত্রে যে এনজাইমগুলো দরকার, যে আপনার অ্যাসিডগুলো দরকার, এগুলো এগুলো নিখুঁতভাবে কাজ করবে এবং হজমটা কিন্তু অনেক সুন্দর হবে এবং স্মুথলি হবে। সেক্ষেত্রে আপনি পানি খান, কিন্তু নিয়ম মেনে পানি খান এবং আপনি পানিটা যখন খাবেন বসে খাবেন এবং সুন্নত পদ্ধতি হলো আপনি তিন ঢোকে পানিটা খাবেন, একবার এক নিঃশ্বাসে কিন্তু আপনি পানিগুলো এক খেয়ে নেবেন না, এই বিষয়টা কিন্তু আপনি খেয়াল রাখবেন।